প্রত্যেক দলেই দেখা যায় যে দলের সুসময়ে অনুপ্রবেশকারী থাকে। পাঁচই আগস্টের পর থেকে দেশের প্রত্যেকটি, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতামত প্রকাশ করতে পারছে। আপনি একটু আগে বলেছেন আপনাদের কর্মী সম্মেলনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কিছু নেতাকর্মীদের আপনি দেখেছিলেন, তার মানে এরা অনুপ্রবেশ করতে চাচ্ছে। এইরকম অনুপ্রবেশকারী যারা আপনাদের দলে নতুনভাবে যোগ দিবে বা যোগ দিয়েছে, তাদের বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমরা আমরা ধন্যবাদ আপনাকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। আপনারা এটাও দেখেছেন আমাদের কেন্দ্রীয় বিএনপির যিনি আমাদের দপ্তরের দায়িত্ব নিয়ে যে নিয়োজিত আছেন আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিহিল রুহুল কবির রিজভী সাহেব, আপনার প্রত্যেক দিন উনি ওনার নিজস্ব ফেসবুক থেকে এবং বিএনপি পেজ থেকে একটা স্ট্যাটাস দেন যে অনুপ্রবেশকারীদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এখন নেই। জাতীয়তাবাদী দলে কোনো নতুন মানুষকেও যোগদান করানোর কোনো সুযোগ নেই। জাতীয়তাবাদী দলে ফেসিবাদ এবং বিগত দিনে পনেরো বছরে যারা আন্দোলন সংগ্রামে যাদের অবদান নাই তাদেরও কোনো মূল্যায়ন করার সুযোগ নাই। আমরা যারা আমাদের দলের নেতাকর্মীরা বিগত দিনে মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, আন্দোলনে নীলের নেতাকর্মীরা বিগত দিনে মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, আন্দোলনে নিপীড়নে দলের পাশে ছিল, কর্মকাণ্ডে ছিল, তাদেরকেই শুধু মূল্যায়ন করা হবে। অনু অনুপ্রবেশকারী এবং আওয়ামী লীগের সাথে আতাত করে যারা আমরা আমাদের বিএনপিতে রাজনীতি করার চেষ্টা করেছে তাদের এই দলে কোনো অবস্থাতে স্থান নাই। এটা পরিষ্কার করে নিষেধ করা আছে দলের হাইকমান্ড থেকে। এ ব্যাপারে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এখানে অনুপ্রবেশকারী যারা চেষ্টা করতেছে, আপনারা কিছুদিন পরে দেখবেন এদের কোনো ধরনের কোনো স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে পাবে না, পাওয়ার আশাও করাটাও মানে দুঃখজনক হবে তাদের জন্য। আপনাদের আপনারা আজকে আমাদের জাতীয়তাবাদী দল জুড়ী উপজেলার শাখার আমন্ত্রণে আমাদের মাঝে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি বা জাতীয়তাবাদী দল জুড়ী উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পরিশেষে আপনারা সাংবাদিক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যতটুকু লিখনির মাধ্যমে সহায়তা করতে পারেন তার প্রত্যাশা করে আমাদের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।